সাভারে অবৈধ ইটভাটার বিরুদ্ধে বড় ধরনের অভিযান চালিয়েছে পরিবেশ অধিদপ্তর। আশুলিয়ার শিমুলিয়ায় পরিচালিত এই অভিযানে এলাকায় থাকা সব অবৈধ ইটভাটা উচ্ছেদ করা হয়েছে। অভিযানটি পরিচালনা করেন পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজাউল ইসলাম। তিনি বলেন, সাভার উপজেলায় বৈধ ও অবৈধ কোনো ইটভাটা বা পরিবেশ দূষণকারী প্রতিষ্ঠান আর থাকবে না। পরিবেশ ও জনস্বাস্থ্যের স্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে।
আজকে সাভার উপজেলার আশুলিয়া এলাকায় সর্বমোট ছয়টি ইটভাটায় অভিযান পরিচালনা করা হয়েছে। এই ছয়টির মধ্যে একটি ইটভাটার মালিককে ছয় লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এবং ছয়টি ইটভাটারই চিমনি এবং কাঁচা ইট ভেঙে দেওয়া হয়েছে। একই সঙ্গে এক একটি ইটভাটার যিনি ম্যানেজার ছিলেন তাকে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। সাভার উপজেলাটাকে আপনারা সবাই জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এটাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করেছে। এই ঘোষণার প্রেক্ষিতে সাভার উপজেলাতে কোনো ইটভাটা বা বায়ু দূষণকারী কোনো প্রতিষ্ঠান এখানে থাকতে পারবে না, সেটার প্রেক্ষিতে এই অভিযানটা পরিচালনা হয়েছে।
অভিযান চলাকালে বেশ কয়েকটি অবৈধ ইটভাটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। ভবিষ্যতে পুনরায় অবৈধভাবে চালু করা হলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়। এ সময় পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা, আশুলিয়া থানা পুলিশ ও স্থানীয় প্রশাসনের প্রতিনিধি উপস্থিত ছিলেন। অবৈধ ইট ভাটাগুলোর কারণে আশেপাশের কৃষি জমি ক্ষতিগ্রস্ত হচ্ছিল, বাতাসে দূষণের মাত্রা বেড়ে গিয়েছিল। তবে এই অভিযান শুধু অবৈধ ইট ভাটা উচ্ছেদ নয়, সাভারের পরিবেশ রক্ষায় এটি একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। তারেক আজিজ খান, projonmo চব্বিশ।